সাবধানে যাবি। তাতানকে স্কুলে পৌঁছে দিলাম। তাতানকে ছেড়ে এলাম একটু বাজারে। কাকা 2 কেজি আলু দাও, মিডিয়াম সাইজটা দেবে, হ্যাঁ বেশি বড় দেবে না। আলু নেওয়া হয়ে গেল। বাজার থেকে ফেরার সময় দোকানের কিছু জিনিস নিয়ে নিলাম। ব্যাপারটা হচ্ছে ছিঁড়ে না যায় প্যাকেট, ছিঁড়ে গেলেই হয়ে গেল। আজকে বাজার থেকে আলু কিনেছি, আর দোকান থেকে কিনেছি একটা লাইজল, দুধের প্যাকেট, ছাতু, লঙ্কার গুঁড়ো, সুজি, চা পাতা, একটা মিল্ক বিকিস সেদিনকে আনলাম, শেষ হয়ে গেছে, সবাই খুব ভালো খাচ্ছে এটা। আর একটা ব্রাউন ব্রেড, ব্যাস এই কটাই জিনিস এনেছি। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শনিবার, শনিবারের এখন বেজে গেছে সকাল 11:30। অনেকটা লেট হয়ে গেছে। সকালবেলা উঠেছি, যেরকম উঠি সেরকমই উঠেছি। উঠে ঘরের এত কাজকর্ম থাকে না যে তখন আর ক্যামেরা অন করা হয় না, বিশেষ করে তাতানের স্কুল থাকলে। ওর স্কুলটা না থাকলে কোনো অসুবিধা হয় না, কিন্তু স্কুলে টিফিন করা, দিয়ে আসা। তো আজকে ওকে ঝাল সুজি করে দিয়েছি, ওই উপমা টাইপের, পুরোপুরি উপমা বলবো না, কারণ ওখানে বাদাম দেয়নি, কারি পাতা দেয়নি, লেবু দেয়নি, কিছুই না। নর্মালি ওই পেঁয়াজ লঙ্কা একটু আলু দিয়ে ভেজে সুজিটা করে দিয়েছি, ঝাল সুজি এটাই করে দিয়েছি। আর একটু বেশি করেছি ইচ্ছা করে, এটা এখন আমারও হয়ে যাবে, আমি এখন খাবো। ওদিকে স্কুল থেকে এসে পূজার তো কাজ হয়ে গেছিলো, তো আমি টেবিলটা পরিষ্কার করেছি, আলুটা জায়গা মতো রাখতে হবে, আর বাসনগুলো জল ঝরেনি, পরে রাখবো। এসে জামা কাপড় কাচতে দিলাম, এই তো। তারপর এখন থেকে শুরু হবে, আমি ভিডিওটা এডিট করে তারপর রান্নাবান্নায় যাবো। আজকে তেমন একটা রান্নাবান্না নেই, সবজি টবজি ঘরে কিছুই নেই, তো নর্মাল ডাল আলু পোস্ত করবো, ব্যাস, আর কিছুই না। তো চলো দিনটাকে এখন থেকে স্টার্ট করছি। আর কালকে যে শাড়িগুলো রিটার্ন অপশানে ফেলেছিলাম, এইক্ষুনি এলো, সবগুলো শাড়ি নিয়ে গেল। তো যে নিতে এসছে সেও বলছে এটা কোন শাড়ি? আমি বলছি যেটা শাশুড়ি মার শাড়িটা, পুরোটাই তো টোটালি আলাদা। আমি বলছি এইটাই এসছে, আমি এটা অর্ডার করেছি, ফটো দেখালাম, আর এই যে এইটা এসছে, টোটালি আলাদা, অন্য শাড়ি, কোনো কিছুই মিল নেই। ও হাসছে। যাই হোক, রিটার্ন করে দিলাম, দেখি আবার অর্ডার করতে হবে। তোদের আজকে পরীক্ষা শেষ, হুররে হুররে। আর সেই আনন্দে চকলেট গিফট দিদিকে দিয়েছে একজন।
আর সেখান থেকে
তো কালকে এখান থেকে একটু খাওয়া হয়েছে, দিদি এখনো মুখে দেয়নি, কাকাই আর আমি একটু খেয়েছি।
দিদি দিদি এটা
এ দেখা যাবে ফ্রিজে পড়েই আছে, লাস্টে আমরা খাচ্ছি।
চলো তুমি খাও না গো,
তুই বার কর, বার কর, আমরা একটু খেয়েছি। আর এখানে তোর আর দিদির, হ্যাঁ ছেড় ছেড়, ওই তো দুটো লাইন আছে, একটা লাইন তুই নিয়ে নে, একটা লাইন দিদির জন্য রেখে দে।
এটা ছেড়ে দিই, ভাঙো না।
আরে বাবারে, এতই কি খাবি তো তুই আর দিদি। এই যে দুপাশে দুটো ভেঙে গেছে, নে যা। আর এখান থেকে বার কর। বাইরেটা পুরো অন্ধকার হয়ে মেঘ, পুরো কালো মেঘ হয়ে গেছে চতুর্দিক, আর গুরুম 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 করে ডাকছে, একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি বেশ ঝাঁপিয়ে নামবে। চতুর্দিক কালো হয়ে গেছে। আমি সবে রান্নাঘরে ঢুকেছিলাম যে রান্নাবান্নায় হাত দেব, কিন্তু এগুলোর কথা মনে পড়লো যে এখানে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। তো এই পাশ থেকে ও পাশ থেকে তুলে নিয়ে এসে এই দড়িটায় রেখেছিলাম, কিন্তু এখন এখানে রাখলেও হবে না, যা জোরে অন্ধকার হয়ে আসছে এই পুরো এদিকটা আমাকে ভাসিয়ে নিয়ে দেবে একদম। জামা কাপড়, শুকনো জামা কাপড়গুলো আমার ভিজে যাবে। তার থেকে বাবা ভালোই ভালোই তুলে ফেলি। আজকেরও কাঁচা হয়ে গেছে, মেলতাম এক্ষুনি, মেলতেই আসতাম, তা ভাবলাম না একটু পরে মেলি, এটা ঝেপে আসছে, এই ঝাপাটা যাক তারপরে। তোমাদের বলতে না বলতেই ব্যাস নেমে গেছে। তাতান বাড়িতে নেই না, দেখো বিছানা পরিষ্কার, ও থাকলে সারা বিছানা জুড়ে। তো এখনও সেরকম জোরে পড়ছে না, কিন্তু আমি জানলা দিয়েই দিই। এই রান্না করতে করতে কি 14 বার আসবো নাকি জানলা দিতে? তার থেকে দেওয়া থাক, বৃষ্টি কমে গেলে আবার খুলে দেবো। পুরো অন্ধকার হয়ে গেছে জানো, পুরো ঘর বাড়ি পুরো অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। দেখি চলো, এদিকে টেবিল পরিষ্কার করে ফেলেছি, আর এদিকে বাসন কোসনও গুছিয়ে রেখে দিয়েছি। এই যে মুসুর ডাল ধুয়েছি, ডালটা সেদ্ধ বসাবো, ভাতও এখনও কিছু করিনি, রেডি করব, আলু কাটবো। এই যে এইবার কিন্তু নামলো জোরে। ওদিকে ইন্দ্র স্নান করতে গেছে, আর এদিকে রান্নাবান্না করে আমি রেখেছি। এখানে হচ্ছে ভাত, এই হচ্ছে পেঁয়াজ সম্বর দিয়ে পাতলা করে মুসুর ডাল গরম গরম, যেটা হেভি লাগে খেতে। আর এই হচ্ছে আলু বড়ি পোস্ত। ব্যাস, একদম সিম্পল হালকা পাতলা মেনু। আর রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। এবার করে না দাদান স্কুল যায় না, কারণ ওর আজকে দু জায়গায় পড়া থাকে তো। আর প্রথম পড়ার টাইমিংটা মানে একদম স্কুল থেকে ছুটি হওয়ার 15 মিনিট পর, মানে বাড়িতে আসতেও পারবে না। স্যার ওইভাবেই টাইমটা সেট করে যাতে কেউ স্কুল থেকে ডাইরেক্ট পড়তে যেতে পারে।
তো এই জন্য শনিবার করে যায় না, শনিবার করে ম্যাক্সিমাম বাচ্চারাই যায় না স্কুলে। আগে ওদের শনিবার করে পুরো ফুল ডে স্কুল হতো, করোনার সময় তো বন্ধ ছিল, করোনার পরে পুরোপুরি শনিবারটা বন্ধ করে দিল, তারপরে আবার শুরু হলো হাফ ডে, তারপরে এখন পুরোপুরি গরমের ছুটির পর ফুল ডে আবার শনিবার করে দিয়েছে। কিন্তু শনিবারটা যেত না, পড়া থাকে বলে। এই প্রথম শনিবার গেল, কারণ ওদের বললামই নাচের জন্য যেতেই হবে। তো স্কুল পুরো ফাঁকা, মানে ম্যাক্সিমাম বাচ্চারাই শনিবার যায় না, যারা ওই নাচে গানে আবৃত্তিতে নাম দিয়েছে একমাত্র তারাই গেছে রিহার্সালের জন্য। তো এই তো কাজেই আমি আজকে ওকে আনতে যাব না, ও ডাইরেক্ট ওইখান থেকে পড়তে চলে যাবে। আর ও একা নয়, ওর সাথে আরও বন্ধুরা একই স্কুলে পড়ে, একই ব্যাচে পড়ে, তো একসাথে সবাই মিলে চলে যাবে পড়তে। ওইখান থেকে আরেক জায়গায় পড়তে যাবে, ওইখান থেকে বাড়ি আসবে। আজকে ওর ধকলটা একটু বেশি হবে, কিছু করার নেই, এখনই যুদ্ধ করার সময়। তো চলো সব হয়ে গেছে, এবার আমি যাবো স্নান করতে। এখন বেজে গেছে বিকেল 5:30। খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছি, না ঘুমাইনি, শুয়েছিলাম। তারপর উঠে একটু রেডি হলাম, হঠাৎ করেই কোনো প্ল্যান ছাড়া। এই যে আমাকে বলছে চলো, ভাল লাগছে না, জীবনটা একঘেয়ে হয়ে গেছে, একটু ঘুরে আসি,
হ্যাঁ, মাঝে সাঝে একটু না ঘুরলে ভাল লাগে না, সত্যি একরকম লাগছে, ভাল লাগছে না।
ভাল লাগে না। আর ঘোরা বলতে কি সেই ঘোরা যে অনেক দূর সেসব না, একটু ফুচকা টুচকা খেয়ে আসবো, ঘুরে আসবো এই আর কি। আর তাতানের এখনও বাড়িতে আস্তে আস্তে প্রায় 2.5-3 ঘন্টা বাকি, তো তার আগেই আমরা চলে আসবো। আর ওয়েদারটা ভীষণ সুন্দর।
ঘুরে আসবো কি, কিছু কিছু কাজও আছে ছোটোখাটো, সেই কিছু জিনিস কিনতে হবে।
হ্যাঁ একটু কাজও আছে, আমি একটু হেয়ার কালার কিনবো,
চলো বেরোবো যখন একবারে সব নিয়ে।
ঘুরে, হ্যাঁ তো এই হচ্ছে ব্যাপার। এই কুর্তিটা অনেকদিন পর পরলাম, একদম ঢোলা ঢালা একটা কুর্তি, ঢিলা ঢালা। আগে না টাইট ফিটিংস পরতাম, এখন আর পরতে পারি না, যত ঢিলা ঢালা পরি বেশ ভালো লাগে। জানি একটু দেখতে কেমন লাগে, কিন্তু আমার আরাম লাগে। চলো চলে এসেছি আমাদের আনন্দপুরি মাঠে। জলে জল, এই দেখো গরুটা দেখো, ও এত জায়গা ছেড়ে জলটার মধ্যে দাঁড়িয়ে আছে কেন? হ্যাঁ
ভালো লাগছে, ওর ইচ্ছা হচ্ছে,
পুরো স্ট্যাচু হয়ে দাঁড়িয়েছে দেখো জলটার মধ্যে।
ওর ইচ্ছা হয়েছে তাই দাঁড়িয়ে আছে। ও তো স্বাধীন দেশের স্বাধীন নাগরিক।
সেই এই মাঠে একটা সময় লোকজনে ভর্তি থাকে, এখনো থাকে।
একটা সময় গিয়ে এখনো থাকে, এখন বর্ষা।
হ্যাঁ জল জমে গেছে। এই দোকানপাটও তো অনেক কম লাগছে, নাকি বসবে আর একটু পরে আস্তে আস্তে? এখনো বসেনি সব নাকি?
ভুট্টা খাবে নাকি?
ভুট্টা খাবো না, খাও তুমি খাও।
আমি একটা ভুট্টা খাই, দেখো দাদা ভালোবাসে ভুট্টা।
হ্যাঁ নিয়ে যাবে নাকি?
ও খুব ভরসা আছে, কখন কি খাবে না খাবে কোনো
ও থাক, তাতান ভুট্টা খেতে ভালোবাসে, কিন্তু ও তো আস্তে আস্তে সেই 8টা 8:30 এসে ভাত খাবে।
ফোন করে বলবি তাও বলা যাবে না।
না না থাক।
মাসি 15 টাকা তো? ওই গরম।
আমি তোমার থেকে একটু খাবো, পুরোটা খাবো না।
বললাম না।
আমি পুরোটা খাবো না বলেই নেই নি, তোমার থেকে একটুখানি খাবো, পুরোটা খেতে পারবো না। এবার খাবো
এখন 600 700 করে বানাতাম, এখন 500ই বানাই।
হুম
সব দিব।
ঘুগনি।
হুম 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 ভালো করে বানিয়ে দাও।
ভালো।
ভালো দাও মোটামুটি।
অনেকদিন ধরে না আমার এই ঘুগনিটা খাওয়ার খুব ইচ্ছে ছিল।
কেমন?
হেভি হচ্ছে, খাও। এখন নেবে চিকেন সাটে, এই চিকেন বারবিকিউ। একদম ফুল এনজয়, যা ইচ্ছা তাই খাচ্ছি, কোনো কিছু মানে বারণ নেই কিংবা চিন্তা ভাবনার ব্যাপার নেই, যা এটা ইচ্ছা করছে সেটাই খাচ্ছি।
হ্যাঁ, এখন বসে বসে খাও খালি, রাত্রিবেলাও খাও, নিয়ে যাবো,
আর যেটা এখন পারবো না খেতে সেটা নিয়ে যাচ্ছি। এখন বলছে
সেটা আবার হজম করে আবার খাবো সন্ধ্যাবেলা।
আবার পরে, এখন একটা হজম করে আবার রাতে খাবো, সেটাও নিয়ে যাচ্ছি। আবার তাতানকেও ফোন করলাম, ও বললো ওটাও নিয়ে নিয়েছি। তখন আইসক্রিম খাচ্ছি, বাটার স্কচ। এখান থেকে মোমো নিয়ে নিচ্ছি।
কত হলো?
আর ওই লাল ছোট টিপের পাতা আছে গো,
হ্যাঁ,
দেখি
একদম ছোট এটা।
দেখি সাইজ। ও এটা ওই সাইজ না, এর থেকে বড়টা।
তারপরে এই সাইজ, তারপরে এই সাইজ, তারপরে এই সাইজ।
আর এই যে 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 সাইজটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা দিই।
কটা?
কটা করে আছে?
অনেক থাকে।
ও বাবা, হ্যাঁ একটাই থাক। কত সুন্দর সুন্দর রাখি উঠেছে। এই দোকানে মেয়ে আসলে না ও পাগলামির মতো করে। 50-60।
দেখাও একটু দেখি না। না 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 না, মোটামুটি মোটামুটি কোয়ালিটির মধ্যে।
এগুলো 50, 60, 70-এর মধ্যে আছে।
রিফিল চেঞ্জ করা যাবে তো?
এই রিফিল চেঞ্জ করা যাবে তো, তোমাদের এখানেও পাওয়া যাবে।
হবে 75, 45। দেখি।
এই পুরো ঠকে, এই কটার দাম 110 টাকা। তার থেকে বলবো আমাদেরগুলো ভালো।
আর এটা বারবিকিউ এরকম হয় নাকি?
এই হ্যাঁ, খেতে কেমন?
আমি খাবো না টক। তাহলে ফিশ বাটার ফ্রাই হাফ খাই দেখি।
খাও খাও, হাফ খেতে হবে না, তুমি খেলে, তুমি তো এটা খাচ্ছ না, তুমি খাও না।
না না,
দেখো তুমি আশা করে, তুমি তো আশা করে আনলে বলো তো।
এগুলো তোমার ভালো লাগবে।
কতগুলো দাম নিল?
কি ফিশ বাটার ফ্রাই ভগবান জানে।
ফিশ বাটারফ্লাই, এটা খেয়ে দেখো কেমন। তোমার ভালো লাগছে না? কেন ভালো লাগছে না বুঝলাম না।
এটা ভালো লাগবে।
খাও খাও, এটাই খাও, খেয়ে নাও তুমি, এটা খেয়ে নাও। একটা গিফট আছে তোর জন্য।
আমি জানি, আমি জানি, আমুল কুল এনেছো।
কি কি? না না
আমুল কুলই আছে, আমুল কুলই আছে।
আর গিফট আমার পিছনে আছে।
নাও সব
এই আয়নাতে দেখে ফেলবে।
চোখ বন্ধ করো, না না, চোখ বন্ধ করো,
আমুল কুলই আছে।
সে অন্ধকার।
চোখ বন্ধ করো। তাই না?
এটা কি পেন?
খুশি হয়েছো?
Thank you.
খুশি হয়েছো তো?
হ্যাঁ, বাবা কি সুন্দর।
তুমি একটু লিখে লিখে দেখো একটু।
পছন্দ?
হ্যাঁ, কি সুন্দর।
সুন্দর, দেখা একটু সামনে থেকে।
এই দেখো এখানে বল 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 বল।
হ্যাঁ, ও খালি ওর পেন নিয়ে অভিযোগ, আমরা ভালো পেন দেই না ওকে।
হ্যাঁ, don't just write, glide.
হ্যাঁ
Wow, পুরো স্মুথ।
ঠিক আছে, চলো।
হ্যাঁ,
তুমি খুশি হয়েছো তো?
হেভি, কি সুন্দর।
এই হচ্ছে আজকের মোমো, আর এদিকে স্যুপ নিয়েছি। মোমো খেতে আমার ভীষণ ভালো লাগে। এটাই আজকে আমার ডিনার। আমি ওই চিকেনের কিছু আনিনি, আমি মোমো এনেছি আমার জন্য। কিন্তু একটা গুড নিউজ আছে, ঠিক আছে? আমার জ্যাঠতো বোন, তোমরা হয়তো দেখবে আগে আমি গেছি, ওদের বাড়িতেও গেছি, নিমন্ত্রণ করেছিল, তারপরে ওর ছেলের বিয়েতেও গিয়েছিলাম আমি। তো সেই ঘরে একটা খুশখবরই, মানে আমি ঠাকুমা হতে চলেছি, ভাবো একবার। মানে আমার বোন যেহেতু ঠাকুমা হবে, তো স্বাভাবিক আমিও মাসি ঠাকুমা হতে চলেছি, মানে মাসি ঠাম্মি আর কি। তো সেই খুশখবর, মানে ভালো খবরটা পেলাম, তো তাই জন্যই আগামীকাল হচ্ছে সেই ওই মানে ওর স্বাদের অনুষ্ঠান হবে, হবু মায়ের স্বাদের অনুষ্ঠান হবে, তো সেখানে নিমন্ত্রণ আছে, তো যাব। তো তার জন্যই আমি শাড়ি অর্ডার করেছিলাম। শাড়ি বলতে আমার তরফ থেকে যেটা দেবো সেটাও আনিয়েছি, আর আমার মাও বললো যে আমি এত শর্ট টাইমে কোথায় যাব, কোথা থেকে আনবো, তার থেকে তুই যদি আনিস তাহলে আমার জন্য একটা আনিয়ে নে। তো মার জন্য মার তরফ থেকে যেটা দেবে সেটাও আমি আনিয়ে নিয়েছি দুটো শাড়ি। তো চলো তোমাদের দেখাই। আর আমি এটা আগেই এসেছিলো, দেখাইনি কেন, যাদের দেবো আগে থাকতে গিফট দেখিয়ে দিলে কেমন লাগে। তো আজকে দেখালে কি হবে, ভিডিওটা যেতে যেতে দুপুর হয়ে যাবে, যতক্ষণে ভিডিও পাবলিশ হবে হয়তো তার কিছুক্ষণের মধ্যেই আমি গিফট মানে যাকে দেওয়ার তার হাতে পৌঁছে যাবে, তাই জন্যই আজকে দেখাচ্ছি। তো দুই তরফ থেকে দুটো শাড়ি আনিয়েছি আমি। শাড়ি দুটো আমার তো বেশ পছন্দ হয়েছে, মাকে ফটো পাঠিয়েছি, মারও বেশ ভালো লেগেছে। তো প্রথমে দেখাই আমার মা যেটা দেবে আমার মার তরফ থেকে, সেটা হচ্ছে এই শাড়িটা। শাড়িটা ভীষণ সুন্দর, কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর। এই যে এরকম সবুজের মধ্যে এরকম পিঙ্ক, ঠিক আছে। পুরো খুলছি না কারণ একজনকে দেবো তো। এই যে এরকম সুন্দর না, ওরা যেহেতু অল্প বয়সী বাচ্চা মেয়ে, তো ওদেরকে পরলে খুব সুন্দর লাগবে। তো এই হচ্ছে হবু মায়ের গিফট কালকে সাদের অনুষ্ঠানের জন্য, এটা আমার মায়ের তরফ থেকে। কেমন হলো জানিও, দুটোই আমারই পছন্দ। এই যে পুরো শাড়িটা ভেতরটা এরকম সবুজ, আর পাটটা হচ্ছে, আঁচলটাও এরকম রানী কালার, আর পাটটাও তাই, ঠিক আছে। তো এই হচ্ছে শাড়ি, এটা আমার মায়ের তরফ থেকে, এই যে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার তরফ থেকে, এই যে আমারটা এরকম রয়্যাল ব্লু, কালারটা ভীষণ সুন্দর লাগলো। আর রয়্যাল ব্লু এর মধ্যে পাটটা হচ্ছে লাল, লাল বলতে পুরোপুরি রেড না, একটু অরেঞ্জ ঘেঁষা লাল আর কি। এই যে পুরো রয়্যাল ব্লু, আর ভেতরে পুরো এরকম বড় বড় প্রিন্ট রয়েছে ফুলের, ঠিক আছে। অল্প বয়সী বাচ্চা মেয়ে, ওদেরকে এখন যা পরবে তাই ভালো লাগবে, তো সেটা মাথায় রেখেই এনেছি। এই যে এরকম, এটা আমার তরফ থেকে আর এটা আমার মায়ের তরফ থেকে, ঠিক আছে। তো শাড়ি দুটো কেমন হলো জানিও, কাছ থেকে দেখাই। এই যে আমার তো খুব পছন্দ হয়েছে। তো কালকে যাব, এই শাড়িটাই দেবো। আর স্বাদের অনুষ্ঠানে গেলে তো আলতা সিঁদুর দিতে হয়, তো মাকে বলেছি তুমি একটু আলতা সিঁদুরটা কিনে রেখো, আমি গিয়ে টাকা দিয়ে দেবো, আর মিষ্টিটা যাওয়ার সময় নিয়ে যাব। হচ্ছে আমাদের হবু মায়ের জন্য গিফট, দুই তরফ থেকে দুটো শাড়ি। কালকে যাব, আমাদের কালকে নিমন্ত্রণ আছে, দুপুরে যাব। তো ঠাকুর করুক যে এই শাড়ি দুটো ঠিকঠাক এসছে, নাহলে এই শাড়ি দুটো গন্ডগোল হলে মুশকিল হয়ে যেত, কারণ রিটার্ন দেওয়ার সময়ও নেই, কালকেই অনুষ্ঠান। যাক, এই শাড়ি দুটো প্রপার এসছে, একদম পারফেক্ট এসছে, যেটা পছন্দ করেছিলাম, যেরকম পছন্দ করেছিলাম, যেরকম ফটোতে আছে সেম ওরকমই এসছে, কোনো সমস্যা হয়নি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.